অপেক্ষা, ছবির এই অপেক্ষার মতো জাতীয় দলের একটা কলের আশায় নুরুল হাসান সোহানের অপেক্ষাটাও এমন। তবুও সোহান বারবারই উপেক্ষিত। তবে এবারে সোহানের দলে ডাক না পাওয়ায় সমালোচনা যেমন হচ্ছে, তেমনি স্বাভাবিকভাবেই মন খারাপ হয়েছে তার নিজেরও। এর মাঝে অবশ্য সান্ত্বনা আছে, তবে সেটা রংপুর রাইডার্সের কাছে। রাইডার্সদের ঘরের ছেলে তাদের জার্সিতেই আরও একটা বড় টুর্নামেন্টে মাঠে নামার সুযোগ পাচ্ছেন জাতীয় দলের স্কোয়াডে জায়গা না পাওয়ায়। ক্যাপ্টেন নুরুল হাসান সোহানের জন্য যেটা নিজেকে প্রমাণের আরও একটা মঞ্চ, আর রংপুর রাইডার্সের জন্য তাদের ঘরের ছেলেকে অ্যাভেলেবল পাওয়ার সুযোগ কিংবা ক্যাপ্টেনকে পাওয়ার একটা সুবর্ণ সুযোগ। বার্সার নাম আসলে আসবে মেসির নাম, লিভারপুলের ক্ষেত্রে স্টিভেন জেরার্ড, ম্যান সিটির ক্ষেত্রে ল্যাম্পার্ড। ক্লাব ফুটবলে সাধারণত এমন লয়ালিটি কিংবা একটা ক্লাবের হয়ে বছরের পর বছর ধরে খেলতে দেখা যায়। ক্রিকেটে এসব খুব কমই হয়, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তো সেটা আরও কম। তবে আরসিবির ক্ষেত্রে কোহলি কিংবা সিএসকের ক্ষেত্রে ধোনি, এসব উদাহরণগুলো দেওয়াই যায়। বাংলাদেশে বিপিএলে প্রতি বছরই আসা যাওয়ার মিছিলে থাকে দলগুলো, হাতে গোনা দুই একটা ছাড়া সব দলই পরিবর্তন হয়, মালিকানা কিংবা নাম সবই পরিবর্তনের মিছিলেই থাকে। তবে ব্যতিক্রম বলতে যারা আছে তাদের মধ্যে অন্যতম রংপুর রাইডার্স। দুই হাজার তেরো থেকে যতবারই ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক Cricket টুর্নামেন্টটা হয়েছে, একবার ছাড়া প্রতিবারই অংশ নিয়েছে এই দলটা। নতুনত্ব এনেছে অনেক। নুরুল হাসান সোহানের সাথে তাদের পার্টনারশিপও দেখার মতো। দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ এই বিপিএলগুলোতে তাদের অধিনায়ক ছিলেন নুরুল হাসান সোহান। ডিপিএলেও একই মালিকানাধীন ক্লাব ধানমন্ডি Sports ক্লাবের অধিনায়ক সোহান দুই হাজার সতেরো থেকে একই ক্লাবের সঙ্গে আছেন, অর্থাৎ গত নয় বছর ধরেই তার উপর ভরসা রেখে এসেছে তারা। সোহানের নেতৃত্বে রংপুর জিতেছিল গ্লোবাল সুপার লিগের প্রথম শিরোপা, প্রথম আসরের শিরোপা। ডিপিএল টি টোয়েন্টি কিংবা ওয়ানডে দুটোই জিতেছেন একই মালিকানাধীন ধানমন্ডি Sports ক্লাবের হয়ে, যেটার আগে নাম ছিল শেখ জামাল ধানমন্ডি ক্লাব। নাম পরিবর্তন হলেও আস্থায় পরিবর্তন আসেনি সোহানের ওপর।
Now back.
ঘরের ছেলেকে অ্যাভেলেবল পেয়ে খুশি রংপুর। Bangla ক্রিকেটের ঘরের ছেলে সাকিব আল হাসান ঘরে ফিরতে পারছেন না। তবে গুঞ্জন ছিল গায়ানায় বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজিটার হয়ে এবার খেলবেন জিএসএল, কিন্তু সাকিব আল হাসান আর খেলা হচ্ছে না সেখানে। কেন হচ্ছে না, সাকিব ইস্যুতে রংপুর কি বলছে, সবই শোনা যাক টিম ক্যাপ্টেন এবং টিম ম্যানেজারের কাছে।
Cricket যখন আমিও শুরু করেছি, ক্রিকেটের প্রথম থেকেই আমি ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি এবং সবসময় আমি চাবো যে ক্রিকেটার সাকিব আল হাসান আমার সাথে, আমি একসাথে ড্রেসিং রুম শেয়ার করাটা আমার জন্য অবশ্যই একটা বড় উপভোগের এবং প্রাউডের ব্যাপার। অবশ্যই আমি চাবো যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো যে কোনো টিমেই একসাথে এক ড্রেসিং রুম শেয়ার করতে। এবং যেটা বললাম যে ক্রিকেটার সাকিব আল হাসান এক টিমে থাকলে যে কোনো টিম আপনার অনেক বেশি বেনিফিট পাবে। সেটা বাংলাদেশ টিম লাস্ট কয়েক বছর না, অনেক লম্বা সময় ধরে পেয়ে আসছে এবং পরবর্তীতে আমার কাছে মনে হয় যে সে যে টিমেই যাবে এই বেনিফিটটা সেই টিম পাবে। তো তার ক্রিকেটার সাকিব আল হাসানকে ইগনোর করার মতো আসলে এরকম অপরচুনিটি নাই।
না, আমাদেরকে ওরকমভাবে কোনো ইনস্ট্রাকশনস কারোর থেকে আসেনি যে সাকিবকে নেওয়া যাবে কি যাবে না।
আমার কাছে মনে হয় যে এটা একটা টিম ডিসিশন ছিল এবং টিম ম্যানেজমেন্টের ডিসিশন ছিল, because আমাদের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সাকিব আল হাসানকে নিলে এটার আউটকাম কি হতে পারে এটা আসলে আমাদের খুব একটা জানা নেই। কিন্তু সোহান যেটা বলছিল যে অনেস্টলি দেখেন, আমরা ক্রিকেটের মানুষ এবং আমরা ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি, আমরা পলিটিশিয়ান বা অন্য কোনো ওর ওর কোনো অন্য কোনো কিছুতে আমরা চিনি না। আমরা আমরা ওনার সাথে যতটুকু কথা হয়েছে বা যতটুকু বলা হয়েছে আমরা ওইভাবে করেই I think he also understands the situation as much as we do. এবং পরিস্থিতির কারণে হয়তো আমরা নিতে পারিনি, কিন্তু আমরা আগেও যেটা বলেছি যে সাকিব আল হাসান একটা স্কোয়াডে থাকলে আমার কাছে মনে হয় যে আমাদের অনেক ঝামেলা কমে যায়। আপনি ওকে একটা ব্যাটার হিসেবে পান, ওকে একটা স্পিনার হিসেবে পান, একটা সিনিয়র প্লেয়ার হিসেবে পান। সোহানকেও আপনারা দেখেছেন যে বিপিএল একটা বছর আমাদের সাথে খেলেছে এবং কীভাবে সাপোর্ট করেছে। তো অ্যাজ আ ক্রিকেটার তার কোনো ডাউট নেই, কিন্তু আমাদের দেশের সিচুয়েশন সার্কামস্টান্সেস অনুযায়ী এটা আমাদের ম্যানেজমেন্টেরই ডিসিশন ছিল, আমাদের কোনো ধরনের প্রেশার কারোর জায়গা থেকে দেওয়া হয়নি, but as a management we thought the consequences might be different, so যার কারণে ওকে নেওয়া যাচ্ছে না।
Shahriar Shaon, midfield.